একদম অরিজিনাল নতুন জিন্স,
সব কালার আছে, মালটা পরে এসে দেখা গো। সবই আরে দাদা, টানলে তো বুঝতে পারবে না, না টানলে বুঝবেন।
একদম ফ্লেক্সিবল মাল আছে। কত দাম আছে এইগুলো?
এগুলো একশো দশ টাকা।
টোটাল সব একশো দশ টাকা যা আছে, তাই তো?
একটা একটা দাম।
আড়াইশো লাগবে না, দুশো কুড়ি করে।
দুশো কুড়ি টাকা।
হ্যাঁ।
আর পাইকারি রেট কত আসবে?
দাদা, পাইকারি রেটই বলে দিয়েছি, আড়াইশো টাকা।
হ্যালো বন্ধুরা, গ্যালবে ফাইটার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই নতুন ব্লগ ভিডিওতে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কলকাতার ঠিক কোথায় কম দামে বা সবথেকে সস্তায় পাইকারি রেটে হোলসেল মার্কেট রয়েছে। আমরা এখন রয়েছি howrah স্টেশন, আর এই যে দেখছেন welcome gate, Howrah স্টেশনের welcome গেটের ঠিক উল্টো দিকে আমরা চলে যাব। এখান থেকে আপনারা ওই হোলসেল মার্কেটে যাওয়ার অটো পেয়ে যাবেন। অটোতে মাত্র দশ টাকা ভাড়া নেবে। দশ টাকার বিনিময়ে আপনারা পৌঁছে যাবেন হোলসেল মার্কেট তথা Mangala market.
Hello my all social media friend, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সেই ভালো থাকার পাশাপাশি চলে এসেছি আরও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিওর সাথে। তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বছরের অন্তিম দিনে আমরা চলে এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ঘড়িতে বাজে প্রায় একটা, তো একটার সময় আমরা দুপুরবেলা চলে এসেছি নতুন ব্লগ ভিডিওর সাথে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন howrah জেলার হোলসেল মার্কেট, হ্যাঁ মঙ্গলা মার্কেট। ওই হলো howrah ব্রিজ এবং এই হলো আমাদের howrah স্টেশন এবং আমরা চলে এসেছি এই ব্রিজের এখান থেকে চলে এসেছি। এখান থেকে সিজে চলে যাব ব্রিজের ওপর দিয়ে একদম মঙ্গলা মার্কেট। আমরা চলে যাব মঙ্গলা মার্কেট, মঙ্গলা মার্কেটের হোলসেল মার্কেট। হোলসেল মার্কেটে আমরা চলে যাব এবং আপনাদের সমস্ত ইনফরমেশান জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন howrah জেলার কোথায় মঙ্গলা মার্কেট রয়েছে এবং মঙ্গলা মার্কেটে কত দামে আপনারা পণ্য কিনতে পারবেন। তো চলুন আমরা ধীরে ধীরে মার্কেটে প্রবেশ করব।
এই হলো ব্রিজ থেকে নিচে যাওয়ার জন্য যে সিঁড়িটি, সেই সিঁড়িটি, এই সিঁড়ি থেকেই আমরা চলে যাব ব্রিজের নিচে। একদম ব্রিজের তলাতেই আমাদের মঙ্গলা হাট বা হোলসেল হাটটি বসেছে। তো ওখান থেকেই আমরা বিভিন্ন নিত্য নতুন প্রয়োজনীয় জিনিসগুলি কালেকশান করে নেব এবং আপনাদেরও জানিয়ে দেবো সঠিক ঠিকানাটি এবং আপনাদেরও জানিয়ে দেবো বিভিন্ন পণ্যের সস্তা বা পাইকারি দাম। এই হচ্ছে howrah জেলার হোলসেল মার্কেট তথা মঙ্গলা মার্কেট।
যা নেবে সব দুশো। এই জিনিসগুলো সব যা নেবে সব টোটালি দুশো, তাই তো? সব রকম সাইজ আছে।
আঠাশ থেকে আটত্রিশ আছে, আঠাশ থেকে আটত্রিশ।
হ্যাঁ, আঠাশ থেকে আটত্রিশ অবধি সাইজ আছে, তাই তো? বার্গেনিং কিছু হবে না?
হ্যাঁ
বার্গেনিং কম
দেখুন, একশো পিসের উপরে গেলে কিছু কম করা যাবে, যারা নিবে তারা।
মালের পাইকারি মাল কেনার জন্য, পাইকারি মাল নেওয়ার জন্য
হ্যাঁ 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 একশো একশো পিসের উপরে গেলে পাঁচ টাকা দশ টাকা কম হবে।
পার পার মালে, তাই তো?
মাত্র দুশো টাকাতে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমরের জিন্স প্যান্ট আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর একটি বিষয় হলো, এখান থেকে আপনারা যদি একশো পিসের উপরে একসাথে মাল কেনেন তাহলে প্রতি মাল পিছু কুড়ি টাকা করে আপনারা কম পেয়ে যাবেন। দেখুন, মঙ্গলা মার্কেট হলো howrah জেলার এমন একটি মার্কেট যেখান থেকে আপনারা হোলসেল বিভিন্ন পণ্য কিনে নিতে পারবেন, নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় ব্যবসা করতে পারবেন। তবে মার্কেটিং করার সময় বার্গেনিং করলে কিন্তু আপনাদেরই লাভ। দুশো টাকার মধ্যে আপনারা এখান থেকে স্ট্রেচেবল জিন্স কালেক্ট করে নিতে পারবেন, যেটি এখনকার মার্কেটে নর্মাল মার্কেটের প্রাইস সাতশো থেকে আটশো টাকা।
ফ্লেক্সিবল মাল আছে দুশো টাকা। দাদা ব্ল্যাঙ্কেট কত আছে দাম?
এগুলো সাড়ে ছশো,
সাড়ে ছশো। এর কমে
এর কমে সিঙ্গেল হবে
সিঙ্গেল একজনের
একজনে,
কত আছে ওটা?
ওটা তিনশো আশি টাকা। এটা ভালো মাল।
এগুলো ছশো হলে পাইকারি রেটে আমি দোকানে বেচবো কত?
কত পিস লাগবে? ক পিস লাগবে? পাইকারি নিলে দাম আলাদা হবে।
পাইকারি পাইকারি কীরকম আসবে?
কত পিস নেবে?
ও পাঁচ ডজন হয়ে যাবে। কত পিস আসবে?
পাইকারি নেবে তোমার পড়বে চারশো সত্তর টাকা করে,
চারশো সত্তর পড়বে। আর এমনি নর্মালে কত আসছে?
মোটামুটি সাড়ে ছশো।
সাড়ে ছশো, চারশো সত্তর আসছে।
নর্মাল দাম কিন্তু এখানে পার পিস সাড়ে ছশো টাকা পড়বে, বা আপনারা যদি পাইকারি রেটে নেন, যদি ডজন ডজন মাল নেন তাহলে কিন্তু এখানে আপনারা কমে পেয়ে যাবেন।
সাইজ বড় ডবল বেডের
সেটি সাড়ে ছশোর মাল চারশো সত্তরে নেমে আসবে।
সাড়ে ছশো।
ওই ব্ল্যাক ব্ল্যাকগুলো, ওই কালারগুলো, ওই কালারগুলো ডবল না সিঙ্গেল? সাড়ে বারোশো। ওর কোয়ালিটি একটু বেটার নাকি? Quality
Better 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 quality size বড়।
বা সাড়ে বারোশো বলছি। এটা হ্যাঁ
আড়াইশো লাগবে না, দুশো কুড়ি করে।
দুশো কুড়ি টাকা।
হ্যাঁ
আর পাইকারি রেট কত আসবে?
দাদা, পাইকারি রেটই বলে দিচ্ছি, আড়াইশো টাকা করে বেচি।
আর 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 কমবে না?
কত পিস নেবেন আপনি?
আর যদি বেশি নেওয়া হয় ডজন
নেবেন তো আপনি বাঁচেন, আমি করে দেবো।
না এখনই নেবো না, আমি জিজ্ঞেস করছি দামটা।
আমরা এবার চলে এসেছি গেঞ্জি স্টলে। গেঞ্জি স্টলের দামটি আমরা জেনে নেব কত প্রাইস পড়ছে পার পিস।
দাম কত আছে দাদা ওইগুলো? ওই মালগুলো মাত্র দেড়শো টাকা প্রাইসের মধ্যে এই ধরনের গেঞ্জি সমস্ত কিছুই পাওয়া যাবে।
এই গেঞ্জি দেড়শো, গেঞ্জি দেড়শো রে ভাই।
আশি? না না খুলোনি, আমি দেখছি। যা নেবে সব আশি, তাই তো? আর ডজনে?
মোজা প্যান্ট
এক ডজনে ডজনে কত আসবে
ডজনে দশ পিস বারো পিস,
দামটা?
দশ টাকা বেশি এক পিস দিলে সত্তর টাকা লাগবে। এই এক বান্ডিলই আছে মাল শেষ।
তো আমরা এবার মঙ্গলা মার্কেটের ঠিক উল্টো দিকে চলে যাব, পূর্ব দিকটা চলে যাব। পূর্ব দিকে দেখে নেব কী কী সস্তায় পণ্য পাওয়া যায়। আমরা এবার চলে এসেছি লেডিস ব্লাউজ স্টলে।
আর কত দাম আছে এইগুলো?
এগুলো একশো দশ টাকা।
টোটাল সব একশো দশ টাকা যা আছে, তাই তো?
একটা একটা দাম, একটা দাম একশো দশ টাকা।
ও আর এক ডজন হলে?
ডজন অনেক বারোশো তেরোশো টাকা দাম হবো।
আচ্ছা, আর এইগুলো, এই মালগুলো?
একই দামের মধ্যে, একই দামের মধ্যে।
ও একই মাল,
একই দামের মাল, তিনটা সাইজ থাকে, তিনটা সাইজ দাম একই থাকে।
বিভিন্ন রকম কোয়ালিটি, বিভিন্ন রকম দামের মাল আছে।
আচ্ছা,
একটা দামের মাল হতো, মাল হলে হয়ে যেত।
তো ওখানটাতে দামগুলো একটু উল্টো পাল্টা ছিল, পার পিস বলছে একশো দশ টাকা, আর নাকি ডজন নিলে বারোশো টাকা হয়ে যাবে, কোথায় কমবে। তো আমাদের কেনাকাটা এখনই কমপ্লিট হয়ে গেল। আমরা এবার চলে যাব আমাদের গন্তব্যস্থলে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা আপনাদের সঠিক ইনফরমেশান আমরা এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি।
তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। চলে যাব নতুন ব্লগ ভিডিওর উদ্দেশ্যে। আমরা মাত্র মাত্র দু হাজার টাকায় পুরো একদম ফ্যামিলি প্যাক কিনে নিয়েছি। ফ্যামিলি প্যাক একদম মাত্র দু হাজার টাকায় মঙ্গলাহাট থেকে আমরা কিনে নিয়েছি। তো চাইলে আপনারাও সেই জিনিসটা কিনতে পারবেন। তো চলে আসবেন হাওড়াতে, হাওড়া মঙ্গলা মার্কেটে। তো চলুন আমরা এবার ভিডিও থেকে এখান থেকে এক্সিট করব, চলে যাব নতুন ভিডিওর উদ্দেশ্যে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।